FIFA সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর ড্রিম প্রজেক্ট ৩২ দল নিয়ে FIFA ক্লাব বিশ্বকাপ আয়োজন। প্রতিযোগিতা পুরনো হলেও এ বছর থেকে তা আকারে প্রকারে ছড়িয়েছে, বেড়েছে আর্থিক পুরস্কারও। প্রাইজমানি হিসেবে বরাদ্দ রাখা হয়েছে $১ বিলিয়ন। অংশ নেবে এশিয়া, ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের বিখ্যাত সব ক্লাব। গেল সপ্তাহ দিনরাত এক করে এই টুর্নামেন্টের প্রচারণা করেছেন ইনফান্তিনো।
Trophy, the trophy that for the first time in history of football or soccer.
টুর্নামেন্টে অংশ নিতে এরই মধ্যে যুক্তরাষ্ট্রে পা রেখেছে অংশগ্রহণকারী ক্লাবগুলো। অনেকেই মাঠে নেমে শুরু করেছে অনুশীলনও। তবে বিগ ইভেন্ট মাঠে গড়ানোর আগে মহাবিপাকে FIFA. Ticket বিক্রিতে এখন পর্যন্ত প্রত্যাশিত সাড়া পাচ্ছে না আয়োজকরা। টুর্নামেন্টের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে মায়ামির হার্ড রক স্টেডিয়ামে। মুখোমুখি হবে লোকাল ক্লাব ইন্টার মায়ামি ও মিশরের সবচেয়ে সফল দল আল আহলি। ৬৫,০০০-এর বেশি দর্শক ধারণ ক্ষমতা এই স্টেডিয়ামের, কিন্তু এখন পর্যন্ত উদ্বোধনী ম্যাচের মাত্র ২০,০০০ Ticket বিক্রি হয়েছে। Lionel Messi র মতো বড় তারকাও পারছেন না দর্শক টানতে। অনেকটা বাধ্য হয়েই টিকিটের মূল্য কমিয়েছে আয়োজকরা, তারপরও মেলেনি প্রত্যাশিত সাড়া। ক্লাব বিশ্বকাপের জন্য FIFA র টিকিটিং পার্টনার Ticket মাস্টার। মায়ামির কলেজ ও ইউনিভার্সিটি শিক্ষার্থীদের জন্য $২০ একটি টিকিটের সঙ্গে ৪টি ফ্রি টিকিটের অফার দিয়েছে তারা, যার অর্থ মাত্র $৪ দিয়ে Ticket কেনার সুযোগ থাকলেও কেউ আগ্রহী হচ্ছে না। এছাড়াও মেসিদের ম্যাচের অন্য গ্যালারির $২৩০ টিকিটের দাম কমিয়ে $৫৫ করেছে আয়োজকরা। এতেও গ্যালারিতে প্রত্যাশিত দর্শক উপস্থিতি নিয়ে শঙ্কা রয়েই গেছে। অবশ্য এর বিপরীত চিত্র দেখা যাচ্ছে। রিয়াল মাদ্রিদের ম্যাচ দেখতে ১২৫ মার্কিন ডলার খরচ করতে দ্বিতীয়বার ভাবছেন না দর্শকরা। অ্যাটলেটিকো মাদ্রিদের সঙ্গে ইউসিএল চ্যাম্পিয়ন পিএসজির ম্যাচের Ticket $১০০ দেদারসে বিক্রি হচ্ছে। এ থেকে একটা বিষয় স্পষ্ট, অপেক্ষাকৃত ছোট দলগুলোর ম্যাচ নিয়ে দর্শকদের মাঝে এখন পর্যন্ত আগ্রহ কিছুটা কমই দেখা যাচ্ছে। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।